সামাজিক ও সাংস্কৃতিক সংস্থা সিংভূম বঙ্গীয় অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে রবিবার বর্ষবরণ উৎসবের আয়োজন আদিত্যপুর অটো ক্লাস্টার প্রেক্ষাগৃহে করা হয়। অনুষ্ঠানে সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি গুণীজন সংবর্ধনা দেওয়া হয়।
আমি সুজাতা হাজরা, সিংভূম বঙ্গীয় অ্যাসোসিয়েশন থেকে। আমরা সমস্ত বাঙালি জাতি এক হয়ে আমরা পয়লা আজকে নতুন নববর্ষের শুভেচ্ছা বার্তা দেওয়ার জন্য বাঙালি অ্যাসোসিয়েশনের তরফ থেকে আমরা একটি পয়লা বৈশাখের অনুষ্ঠান করছি। এখানে আমরা ছোটো ছোটো বাচ্চাদের দ্বারা বাংলা সংস্কৃতিকে ধরে রাখার জন্য বিভিন্ন রবীন্দ্রসঙ্গীত, তারপর আধুনিক বাংলা গানের ওপর নৃত্য পরিবেশনা, বাংলা গান, এইসব আমরা করে আমরা বর্ষবরণ করে সমস্ত বাঙালি জাতিকে একত্রিত করার একটা প্রচেষ্টা চালাচ্ছি। এবং আমরা এইখানে আমাদের বাচ্চাদেরকে আমরা নাচ শেখাচ্ছি, গান শেখাচ্ছি, বিনা পয়সায় আমরা বাংলা পড়ানো শেখাচ্ছি এবং ড্রয়িং কম্পিটিশান করিয়ে বাচ্চাদেরকে আমরা আমাদের কালচারের মধ্যে নিজেদের মধ্যে আমরা আনার চেষ্টা করছি, যাতে বাচ্চারা আমাদের সংস্কৃতিটা চিনতে পারে, জানতে পারে, তারা তাদের সাথে মানে যুক্ত হতে পারে। তাই জন্য তাদেরকে এনে আমরা সেই প্রোগ্রামটা করিয়ে তাদের মধ্যে উৎসাহ জাগাবার চেষ্টা করছি।
বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল রে, বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে। বাঁশের বাঁশরি সখী সরল কাঠের বাঁশি রে, বাঁশের বাঁশরি সখী সরল কাঠের বাঁশি রে, বিনা ফুঁকে বাঁশি বাজে বলে রাধা রাধা রে, বিনা ফুঁকে বাঁশি বাজে বলে রাধা রাধা রে। মেঘের পালক চাঁদের নোলক কাগজের খেয়া ভাসছে, বুক থুক বুক চাঁদ পানা মুখ চিলে কোঠা থেকে হাসছে। মেঘের বাড়িতে ভেজা ভেজা পায় তা থই তা থই বর্ষা, কাক ভেজা মন জল থই থই রাতের হলো ফর্সা। আমি তুমি আজ একাকার হয়ে মিশেছি আলোর বৃত্তে, মম চিত্তে নীতি নৃত্যে কে যে নাচে। মেঘের পালক চাঁদের কাগজের খেয়া ভাসছে।
বিশ্বনাথ ঘোষ, সিংভূম বঙ্গীয় অ্যাসোসিয়েশনের সচিব। আজকে আমরা আদিত্যপুর অটো ক্লাস্টার প্রেক্ষাগৃহে বাংলা নববর্ষের বর্ষবরণ অনুষ্ঠান আমরা প্রত্যেক বছরের মতোই এবছরও করছি। আমরা আদিত্যপুর তথা জামশেদপুরের সকল অধিবাসী বৃন্দদের বাংলা শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। সকল গুরুজনদের আমাদের প্রণাম এবং ছোট্ট ছোট্ট শিশুদের আমাদের শুভেচ্ছা, ভালোবাসা। আমরা এই অনুষ্ঠান করার সাথে সাথে আমাদের সংস্কৃতি, আমাদের কালচার, আমাদের শিক্ষা আমরা এটাকে কন্টিনিউ করছি। আমরা শিক্ষার ক্ষেত্রে বাংলার অপুর পাঠশালা, যেটা বিনামূল্যে আমরা বাংলা শেখাই, সেই স্কুলের বাচ্চাদের হাতে আজকে আমাদেরই সমিতির এক পরিবারের মাধ্যমে একশোটি রবীন্দ্রনাথের লেখা সহজ পাঠের প্রথম ভাগ আমরা তাদের হাতে তুলে দিয়েছি। আমরা গত ছ তারিখে বসে আঁকা প্রতিযোগিতার যারা উত্তীর্ণ হয়েছিল বারো জন উত্তীর্ণ শিশুদের, তাদের আমরা মোমেন্টোর মাধ্যমে তাদের সম্মান জানিয়েছি। আমরা প্রত্যেক বছরের মতো এবছরও ঝাড়খণ্ড স্বাস্থ্য সচেতন সম্মান হিসাবে জামশেদপুরের ব্লাড ব্যাংকের জিএম মাননীয় শ্রী সঞ্জয় চৌধুরী মহাশয়কে একটা মোমেন্টোর মাধ্যমে স্বাস্থ্য সচেতন সম্মান আমরা তাকে জানিয়ে দিয়েছি। এছাড়াও মেহেরবাই হসপিটাল, ক্যান্সার হসপিটালের প্রশাসনিক স্তরের অফিসার মাননীয় শ্রী অমিতাভ চ্যাটার্জি, প্রতীক ফাউন্ডেশনের ডাইরেক্টর তথা মিলনীর সহ সম্পাদক শ্রী অরিজিৎ সরকারের হাতেও এই স্বাস্থ্য সচেতন সম্মান আমরা তুলে দিয়েছি। আজকের অনুষ্ঠান আমাদের সাংস্কৃতিক কালচারাল সেক্রেটারি শ্রীমতী সুজাতা হাজরার মাধ্যমে সমিতির শিশুদের এবং মহিলাদের দ্বারা গান এবং নাচ পরিবেশিত হয়েছে। এছাড়া আমাদের বাইরের অতিথি শিল্পী হিসাবে পণ্ডিত অজয় চক্রবর্তীর শিক্ষণপ্রাপ্তা বিদুষী নূপুর গোস্বামীর আমাদের বিশিষ্ট অতিথি হিসাবে এখানে এসছিলেন, তিনি তার সঙ্গীত পরিবেশন করেছেন। শ্রীমতী ত্রিপর্ণা ব্যানার্জি, শ্রীমতী সুচরিতা চ্যাটার্জি এবং আমাদের উদীয়মান জামশেদপুরের শিল্পী গৌতম কুমারের কণ্ঠেও এই বর্ষবরণের সুন্দর সুন্দর বাংলা গানের মাধ্যমে আজকের এই অনুষ্ঠান আমরা সম্পূর্ণ করি।
সুরের সুরভি করেছে আমায় মধুর আমন্ত্রণ। আসিল নবীন অনুভবে তাই নিতে নবীন বরণ। সুরের সুরভি করেছে আমায় মধুর আমন্ত্রণ। হৃদয় আমার এ নবীন দিনে কুলে কুলে ভরে সুরের তুফানে, হাজার কাহিনী গাথার আধার যারে খুঁজি অনুক্ষণ।
আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন, আজ ওই চোখে সাগরের নীল। আমি তাই কি গান গাই কি, বুঝি মনে মনে হয়ে গেল মিল। আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন, আজ ওই চোখে সাগরের নীল। আমি তাই কি গান গাই কি, বুঝি মনে মনে হয়ে গেল মিল।
গুনগুন গুঞ্জন প্রেমে চাঁদ ফুল জোছনার ডানার নয়, ওগো প্রিয় মোর খোলো বাহুডোর, পৃথিবী তোমারই যেটা। বাংলায় আমার সর্ষে ইলিশ চিংড়ি কচি লাউ, বাংলা পার্শে মাছকে ধুয়ে জিরের বাটার দাও, সর্ষে ইলিশ চিংড়ি কচি লাউ। বাংলা পার্শে মাছকে ধুয়ে জিরের বাটার দাও। বাংলা ভুলি কি করে বাংলা বুকের ভিতরে, বাংলা ভুলি কি করে বাংলা বুকের ভিতরে। বাংলায় আমার সর্ষে ইলিশ চিংড়ি কচি লাউ, বাংলা পার্শে মাছকে ধুয়ে জিরের বাটার দাও। বাংলা ভুলি কি করে বাংলা বুকের ভিতরে, বাংলা ভুলি কি করে বাংলা বুকের ভিতরে।
স্টিল এই যে আজকে এই প্রোগ্রামে এসে এই যে বাংলা ভাষাটা শোনা, এই যে শ্রুতিমধুর ভাষা, এটা নিয়ে আমরা না যখন বিহারে থাকতাম, পাটনায় থাকতাম না, এগুলো খুব মিস করতাম আমরা।